আমার নাম মোহাম্মদ মোতালিব। এই সোনারগাঁও আনন্দবাজার হাটের সহযোগিতা এবং ইজারাদার পক্ষে আমি বলতাছি যে সর্বাঙ্গের হাটের দোকানদার এবং গরু ছাগল ক্রেতা বিক্রেতার সবার জন্য সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এবং আসলি সীমিত করা দেওয়া হয়েছে এবং সর্বাঙ্গের সহযোগিতা আনন্দবাজার পাইবেন। আসসালামু আলাইকুম।
দোকানদার ভাইদেরকে বলছি, যারা আছেন গরুর ব্যাপারী থেকে ধরে ছাগলের ব্যাপারী, কাঠ বাজার যারা আছেন, তারা সবাই সার্বিক সহযোগিতার জন্য আমার কাছে আসবেন এবং প্রত্যেকজনের কাছে ফোন নম্বর থাকবে, এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। সুখে দুঃখে সর্বকিছু সার্বিক সবাই সহযোগিতায় থাকবেন এবং আমরাও থাকবো আপনাদের পাশে। আসলির হার সীমিত, একদম সীমিত। আপনারা সবাই গরু খাসি নিয়ে আনন্দবাজার হাটে আসবেন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ও দয়াময় খোদা, মেহেরবান আল্লাহ, আজকে আনন্দবাজারে শুভ উদ্বোধন উপলক্ষে পহেলা বৈশাখের দিন আল্লাহ পয়লা বৈশাখে হাট বাকি উদযাপন করতে গিয়ে পহেলা বৈশাখ উদযাপন হইতেছে। আল্লাহ হাটের মালিকরা দোয়ার আয়োজন করে দেশবাসী মিষ্টি ভক্ষণ করার নিয়ত করেছে। ও মালিক, তুমি কবুল করো। আল্লাহ বা আনন্দবাজারের মধ্যে তুমি রহমত নাজিল করো। এই আনন্দবাজার হাটের দ্বারা কত কিলাকিলি, কত মারামারি, খুন খারাপি, মামলা মোকদ্দমা হয়েছে রে আল্লাহ। বিগত দিনে সবগুলো পক্ষে তোমার কাছে মাফ চাই, তুমি মাফ করে দাও। আল্লাহ সামনে দিয়ে যেন হাটটা সুন্দরভাবে পরিচালিত হয়, যারা হাটের মালিক সুষ্ঠু বিচার করার মতো দায়িত্ব থাকে, নিজের ভাই বুঝি না, ছেলে বুঝি না, বন্ধু বুঝি না, সুষ্ঠু বিচার যা হয় তা যেন করতে তৌফিক তুমি দিয়া দাও। রব্বুল আলামিন হাটের মধ্যে বরকত দিয়া দাও, দেশবাসী মানুষদের হাটে বেচা কিনা করার জন্য মনে আনন্দ দিয়া দাও। আয় আল্লাহ।